আমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে একজনরে অন্যজনে অনেক কষ্ট দেয়। কষ্ট না দিয়ে আসুন ভালোভাবে থাকার চেষ্টা করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতোই আমি চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আমি সালমা। সকালের নাস্তা খাওয়ার পরে যে আমি দুপুরে রান্না করতে চলে আসলাম। আজকে সকালের নাস্তা খাওয়া দেখাইলাম না, যে আমি প্রতিদিনে একে ভিডিও দেখতে দেখতে সবাই বিরক্ত হয়ে যায়। এই যে এখানে আমি মাছ দিয়ে দিলাম তাওয়ার মধ্যে, রুটি ভাজার তাওয়াতে মাছ ভেজে নিলাম। আসলে আমার সামনে যেটা পড়ে ওটাতে আমি কাজ করে নিই, যে এটা রুটি ভাজার পরে চুলার উপরে ছিল, এখন এটার মধ্যে মাছ ভেজে নিতেছি রুটি ভাজার তাওয়াতে। আমার মতে আমার কোন কোন আপুরা এই কাজগুলা করেন কমেন্টে জানাবেন। পাশের চুলাতে আমি করলা ভাজি বসায় দিছি, করলা ভাজিটা হয়ে যাবে। এ পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা এসেছেন আমার সাথে, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক একটা কমেন্টে আমাকে আরেকটা ভিডিও বানাতে সাহায্য করে। আমার ভিডিওগুলো যদি আমার আপু ভাইয়াদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যে একজনের অন্যজনে কথা বলতে চারে না, অনেক অনেক কষ্ট দিয়ে কথা বলে। আসলে কষ্ট দেওয়ার আগে অন্তত আপনারা ভাবুন যে আমি ওকে কষ্ট দিয়ে আমার লাভটা কি? কয়টা কথা শুনাইলে তো আমাদের কিছু লাভ হবে না, তাই না? আমার মনে হয় এরকম একজনের অন্যজনে এরকম কথা বল না বলে যে একসাথে থাকার চেষ্টা করুন। একসাথে মিলেমিশে থাকলে যে সবারে ভালো, আল্লাহ সবাইকে ভালো রাখবে। আমার সাথে আমার কোন কোন আপুরা একমত কমেন্টে জানাবেন যে আমি কথাগুলা ঠিক বললাম না ভুল বললাম। আমি যদি ভুল বলে থাকি আমায় ক্ষমায় করবেন। এই যে কথা বলতে বলতে আমি কড়াইতে তেল বসাই, তেলগুলা লাল, পেঁয়াজগুলা লাল করে এবার বাটা মশলাগুলা দিয়ে দিলাম। এখানে রসুন বাটা আছে, আদা জিরা বাটা আছে, সবগুলা বাটা মশলা দিয়ে দিলাম। আমি যত বাটা মশলা খাই সব সময় যে বাটা মশলা দিয়ে আমি এই যে মশলাটারে ভালো করে কষায় নিলাম। এবার গুঁড়া মশলাগুলা দিয়ে দিলাম, দিয়ে অল্প করে একটু পানি দিলাম, দিয়ে মশলাগুলা ভালো করে কষাই নিব। মশলা যত কষানি ভালো হয় রান্নাটা তত মজা হয়। এই যে মশলাগুলা কষানো হয়ে গেলে এখানে আমি দুই টুকরা মাছের ছোট ছোট করে কেটে নিলাম। এটা রুই মাছ, রুই মাছগুলারে ভালো করে কষায় নেব। এই যে মাছগুলা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে কষায় নেব ভালো করে। মাছগুলা কষানো হয়ে গেলে আমি মাছগুলা উঠায় রাখবো। মাছগুলো এই যে হয়ে গেছে, এবার উঠায় নেব মাছগুলা।
মাছগুলো উঠাই নিয়ে আমি লতি ভালো করে পরিষ্কার করলাম। এতক্ষণ বসে বসে লতিগুলা পরিষ্কার করা হয়ে গেলে লতিগুলারে ভালো করে কষলে কষলে ধুয়ে নিলাম। ধুয়ে পানি পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। এই যে এবার আমি লতিগুলা দিয়ে দিব। লতিগুলারে ভালো করে কষায় নেব। এভাবে কে কে মাছ দিয়ে লতি দিয়ে খাইছেন কমেন্টে জানাবেন যে রুই মাছ দিয়ে। সবাই তো ইলিশ মাছ, চিংড়ি মাছ, শুটকি ভাজ শুটকি দিয়ে ভাজি করে খায়, তবে এভাবে মাছ দিয়ে রান্না করলে লতি অনেক মজা হয়। এবার ভালো করে কষায় নেব লতিটা। আমি লতিতে পানি দিব না, পানি ছাড়াই লতি রান্না করব। এবার ডাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ কষায় নেব। লতিটারে কম চুলায় রাখবো যেন লতিটা নিচ দিয়ে না লেগে যায়। লতির মধ্যে যত রসুন বাটা ব্যবহার করা যায়, লতির যত রসুন দেওয়া যায় ততই মজা লাগে লতিটা খেতে। এই যে আমার লতিটা হয়ে গেছে, এবার আমি মাছগুলা দিয়ে দিব। কষানো হয়ে গেলে মাছগুলা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। এবার ঢাকনা দিয়ে কম চুলায় রেখে দিবে। এভাবে লতিটা খুবই সুন্দর রান্না হয়ে যাবে। রান্নাটা চুলায় রেখে এবার আমি আমার রুমগুলা ঝাড় দিয়ে নিব। রুমগুলার মধ্যে ঝাড় দিয়ে নিয়ে আমি প্রতিদিন আমি এভাবে কাজগুলা করি। রান্না চুলার উপরে রেখে এসে আমার সবগুলা রুম আমি ঝাড় দিয়ে নিই। যত ছেলে মেয়ে আছে ছেলে মেয়ের কাজগুলা করা লাগে। এভাবে আমাদের দিন যায়, প্রতিদিন কাজ কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো কথাই নেই। এই যে রুমগুলা ঝাড় দিয়ে আমার এই যে দুপুরের রান্নাগুলা হয়ে গেছে। রান্নাগুলো আমি দিয়ে দিলাম। এই যে খুবই সুন্দর হয়েছে। মাছ ভুনা করলাম, করলা ভাজি করলাম, লতি রান্না করলাম। মাছ রান্নাটা দেখাইতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যায় এই কারণে। এই যে আমার রান্নাগুলা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।